তুমি জানো না যুবক শেষদায় কি আছে যুবক যখন পবিত্র বললি আর তুই অপবিত্র থাকবি এটা হইতে পারে না তুইও পবিত্র গুনামা আলাই তানি পা তুই আমাকে মহান বললি আর তুই মহানত্ব পাবি না এটা হইতে পারে না তুইও মহান বলে আল্লাহ কেমন মহান বলে তোর জন্য আরশের নিচে গ্যালারি এখনই ঠিক করতেছি তোকে আরশের নিচে আমি ছায়া দিব একটা গ্যালারি দিব তোরকে ও সুপার ডিলাক্স গ্যালারি যেখানে তুমি বসবে যা চাবে তা পাবে খাইতে থাকবে আর হিসাব কিতাব দেখতে থাকবে আল্লাহকে যদি বলি আল্লাহ এই গ্যালারি কেন দাঁড় করাবেন আল্লাহ যেন আমাকে বলতে চায় কয় হিসাব কিতাব দর্শক না হইলে খেলতেও ভালো লাগে না হইলে দর্শক ছাড়া খেলাও জমে না আল্লাহ বলে তোকেদেরকে দর্শক বানাবো হিসাব কিতাবও তো একটা খেলা ঠিক না কি বলেন খেলাই হবে হিসাব কিতাবের আরো সে নিচে হবে মেলা আর বাহিরে হবে হিসাব কিতাবের খেলা ঠিক না কাউকে পঞ্চাশ হাজার বৎসর তার করায় রাখবে এ মা তুলা সারা সমস্ত গোপন তথ্যগুলা যেগুলা দুনাইতে দুনিয়াতে আমরা লুকায়িত রাখছি কেউ জানে না সব আল্লাহ ওইখান থেকে উদ্ঘাটন করে নিয়ে আসবে আর সামনে ছড়া দিবে আর হিসাব কিতাব নিতে থাকবে পঞ্চাশ হাজার বৎসর তার করায় রাখবে লাল ভাবি পাও হেলাইতে দিবে না আল্লাহ বসে দুনিয়ায় বহুত ছোট দুনিয়ায় বহুত করছো দুনিয়ায় বহুত করছো আমি কিচ্ছু বলি না শুধু তাকায় ছিলাম না জেরুন কেফা মালুন তুমি কি করো আমি দেখতেছিলাম তুমি বলতেছিলাম আমি শুনতেছিলাম কুল তু ফাসা মেয়ে আমি শুধু শুনছি তুমি করতেছিলাম আমার বিরুদ্ধে ফাতা তাহাম আমি সহ্য করতেছিলাম কিছুই বলি না আজকে দেখাবো তোমার গ্যালারি রাখবে তোমার জন্য যুবক গ্যালারি এত মর্যাদা জমিনে চলবে তুমি আরেক হাদিস নিয়ে আনাও জমিনে চলবে আল্লাহ তোমাকে দেখা দেখায়া উপর থেকে বলবে লাউলা শাব যুবক তুই যদি জমিনে না থাকতি লাউলা সাবা বা ওই যুবক যদি জমিনে না থাকতো যারা আল্লাহর ভয়ে নিজেকে লজ্জাপতির মতো কুটায় আনিছে আজান শুনতে দেরি মসজিদের দিকে দৌড়াইতে দেরি হয় না আল্লাহর হুকুম সামনে আসতে দেরি পুরা করতে দেরি করে না নবীর তরিকার বিরুদ্ধাচারণ করে না এইখানে একজন যুবকও পাওয়া যাবে না চুলতো প্রতি মাসে কাটে প্রতি মাসে না কাটক দুই মাস অন্তর কাটে দুই মাস অন্তর না কাটক তিন মাস অন্তর কাটে তিন মাস অন্তর না কাটক ছয় মাস অন্তর কাটে ছয় মাস না কাটক দুই ঈদে তো কাটেই কাটে কিন্তু একজনও যুবক এখানে পাওয়া যাবে না যে সেলুনে যায়া বলছে যে এই রবিউল আউয়াল আসতেছে একজন যুবক পাওয়া যাবে না হায় আমি কোনো মতবাদের কথা বলতেছি না একজন যুবক পাওয়া যাবে না যে সেলুনে যায়া বলবে নবগঞ্জ বাজারে যায় বলবে বা বলবে বা কুমিল্লা বলবে বা যে কোনো সেলুনে যায় বলবে যে তোমার এখানে চুল কাটার বড় ডিজাইন সমস্ত ডিজাইনার্সকে সরাও আজকে আমি আসছি আমাকে আমার নবীর চরিকা মতে চুল কাটা দাও একজন যুবক এখানে পাওয়া যাবে না যেই যুবক জীবনে বলছে যা আমাকে নবী তরিকা মত আজকে চুল কাটা দাও আজকে কোনো স্টাইল না মোহাম্মদুর রসুল উল্লাহর স্টাইল যদি বলে তুমি এই স্টাইলে চুল কাটবে কেন বলছে চুল কাটা দিয়ে জান্নাতে জেগেছে হাঁ হাঁ সত্য এটাই আদিশে মন তমাসা কবি শুন নাথি ইন দা ফাসাদি উম্মদি তমাশ্সক বুঝেন আগে গ্রামগঞ্জে ছিল সাঁখো সাঁখো চিনেন কয়টা বাঁশ দিয়ে বানাই একটা বাস দিয়ে ঠিক না আর উপরে আরেকটা বাস ঠিক না দুর্বল মানুষগুলো ওটা পার ঠিক না আর শহরের মানুষ আসলে আগের থেকে শুরু হইতো তো হওয়া অভ্যস্ত না ঠিক না কি বলেন ছয় জনে মিলা পার করতো ঠিক না উপরের বাসটা কেন বান্ধা হয়েছে এই জন্য বাধা হয়েছে যে যদিও সাঁকর থেকে পাও পিছলায় চলে যায় তাহলে তুমি যেন বাসটা দোরা লটকায় থাকতে পারো দূরের থেকে কেউ এসা ছুইটা তোমাকে ওইখান থেকে উঠাইতে পারে পানির ভিতরে তুমি না পড়ো আল্লাহর রসুল বলে একটা সময় আসবে কোন উন্মর যদি আমার একটা সুন্দর দূরে লটকায় রসুল বলে তাকে এক শহীদের না একশো শহীদের সোয়াবাদ জান্নাতে যাওয়ার জন্য এক শহীদের সোয়াবে যথেষ্ট এইখানে একশো দেওয়া হবে এই জন্যই হাবিসের শব্দ আর সে মান তামাসাটা বিষুন্নতি একটা সুন্নত দ্রোরা লটকায়া থাকবে যুবক যদি ভাবে যে কোন সুন্নতই তো আদায় করতে পারতেছি না না পরিবেশের জন্য পারতেছি না দুনিয়ার জন্য পারতেছি কোনোভাবেই পারা সম্ভব না আমিও জানি পারা সম্ভব না সবগুলোর উপরে আমল করা যাবে না যুবক যদি বলে যে আমি আমার চুল কাটাকে সুন্নত বানায় নিলাম নবীর এই সুন্নত ধরে আমি আটকায় থাকবো লটকায় থাকবো যখনই সেলুনে যাব ওকে বলবো সমস্ত ডিজাইন সরা আমার নবীর ডিজাইন আমাকে কেটা দে আমার বিশ্বাস চুল কাটা দিয়ে সে জান্নাতে যাবে চুল কাটা দিয়া একজনও পাওয়া যাবে না আর একটা বললেও পাওয়া যাবে না এই পুরা গ্রাম না পুরা চান্দিনা থানায় উপজেলার ভিতর থেকে কোন নববধূ পাওয়া যাবে না পাওয়া যাবে চান্দিনার গ্রামে গ্রামে এখন বিউটি পার্লার আছে না নাই গরে গরে বিউটি পার্লার আছে অনলাইনে সব বিউটি পার্লার চলে অনলাইনে আইসা সাই জায়গায় যা যায় কোন নববধূ পাওয়া যাবে না যে বিউটি পার্লারে যায় বলছে তোমাদের সমস্ত সাজ রাখো আজকে আমার প্রথম রাত্র প্রথম দর্শন প্রথম জীবনের রাত্র এটা আর জীবনে কোনোদিন ফিরে আসবে না আজকে আমার পাশর রাত্রে হবে আজকে আমি শাস্তে আসছি কিন্তু তোমাদের ডিজাইনে না আমাকে ফাতেমার ডিজাইনে সাজায় দাও বাকি অন্য দিন আসবো তোমরা তোমাদের ডিজাইন মতো আমাকে সাজায় দাও কিন্তু আজকে প্রথম রাত্র আমি ফাতেমার ডিজাইনে সাজতে চাই একজন নববধূ পাওয়া যাবে না কী বলে চোলা তো যাব আমি কথা স্যার জায়গায় চলে আসছি চোলা তো যাব একশো বছর আগে যারা ছিল ওরা আজকে নাই একশো বছর আমরা পরে আমরা থাকবো না জীবনটা বড় ছোট আল্লাহ রসুল বড় দয়া দিয়ে আমাদেরকে বুঝাইতে চেষ্টা করছেন মত হেলায় হারায় হারায়ও না ওই জীবনটাকে হেলায় হারায় দিও না ওটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাও গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাও কামতের দিন আমি যেন তোমাদেরকে নিয়ে গৌরব করতে পারি